আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to our video. আজকে খুবই সিম্পল রান্নাবান্না হচ্ছে বাসায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আহামরি কোনো কিছু না বা কোনো স্পেশাল রেসিপিও না, জাস্ট নর্মাল আমাদের খাবার দাবার, তবে অনেক টেস্টি খাবার। এখন যে রান্নাটা হচ্ছে সেটা হচ্ছে সমুদ্রের মলা মাছ দিয়ে, পটল দিয়ে, টমেটো আলু দিয়ে একটা চচ্চড়ি। এই ছোটো মাছের চচ্চড়িটা ঝাল ঝাল করে আম্মু করে, খুবই ভালো লাগে খেতে। এটা সেরকম কিছুই না, নর্মাল চচ্চড়ির মতো ঝাল, পেঁয়াজ, জিরা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেরিনেট করে নিয়ে তারপরে অল্প হাত ধোয়া পানিটা দিয়ে দিতে হবে। যেহেতু এটা চচ্চড়ি হবে তাই এক গাদা পানি দেওয়ার কোনো দরকার নেই। আর এখানে অ্যাজ ইউজুয়াল মুরগির মাংস আলু দিয়ে রান্না হচ্ছে। অনেকেই আছেন যারা আলু পছন্দ করেন না মাংসে, অনেকে আবার বলেনও যে মাংসের ভিতরে আবার আলু, গরুর মাংস কিংবা খাসির মাংসে অনেকে আলু পছন্দ করেন না, দিয়ে গোশ রান্না করছে বা আলু দিয়ে আবার কেউ মাংস রান্না করে, মাংসের ভিতরে আবার আলুটা দেওয়ার কি দরকার, এরকম অনেকে বলে।
অনেকের মুখে আমি শুনেছি যে বলে যে আলু।
অনেকে এটাকে কি বলবো অন্যভাবে নেয় যে আলু দিয়ে রান্না করছি ইনি মনে হয় রান্নায় পারে না, বা মাংসে আলু দেওয়ার কি প্রয়োজন, এরকম অনেকে অনেক রকম মন্তব্য করে, অপছন্দও করে মাংসে আলু দেওয়াকে। কিন্তু আসলে আমার কাছে পার্সোনালি আলু দিয়ে যে কোনো রকম মাংস রান্না খুব ভালো লাগে। এখন যারা পছন্দ করে তারা তো পছন্দ করে, অনেকেই আলুটাকে পছন্দ করে, আবার অনেকে করে না। আলু দেওয়া মানে যে এই না যে আমি হচ্ছে কিপটামো করে আলু দিচ্ছি বা হচ্ছে মাংসটাকে বাড়ানোর জন্য আলু দিচ্ছি, এরকম কিছু না। আলুটা জাস্ট ভালো লাগা। যারা যারা আলু লাভার যে কোনো প্রকার মাংসে বা বিরিয়ানিতে, তারাই বোঝে এর টেস্টটা কতখানি। এটা জাস্ট টেস্টের জন্য দেওয়া হয়, তাছাড়া আর কোনো কিছুই না। আমার তো সাদা ভাত বলেন, পোলাও বলেন বা বিরিয়ানি বলেন, যে কোনো কিছুর সাথে আলু খেতে খুব ভালো লাগে। আমি মাংসের এই আলুটা নিয়ে ভাতের সাথে ভালো করে চটকিয়ে মাখিয়ে তারপরে মাংসটা দিয়ে খাই। এভাবে করে খেতে আমার খুব ভালো লাগে। আর এমনিতেও আলু আমার ফেভারিট সবজি, তাই আলু নিয়ে কোনো মন্তব্য না করাই উচিত। তো এখানে মাংসটা প্রায় হয়ে এসেছে। আজকের এই ভিডিওটি, এই সিম্পল রান্নাগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন আমার সেসব ফেসবুক ভাই বোনদের প্রতি জানাই অন্তরে অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা। তো মাংস রান্না হয়ে গিয়েছে, ওইদিকে মাছ চচ্চড়িটাও হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভাতের সাথে খাবো। এই যে দেখেন মাছ চচ্চড়ি প্লেটে নেওয়া হয়েছে, এইটা খুব ঝাল ঝাল হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।